নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি নিউ ইয়ার স্পেশাল বিস্কিট দিয়ে চকলেট কেক। সেজন্য মারি বিস্কিটের যে বড় প্যাকেটটা হয় তার ওপরের দুটো রো নিয়েছি, মোট 36টা বিস্কিট আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে বিস্কিটের গুঁড়োটাকে একটা পাত্রে রাখবো। তারপরে নেব 3/4 কাপ চিনি। চিনির মধ্যে মেশাবো 3 চামচ কোকো পাউডার। এবারে চিনি আর কোকো পাউডারটাকে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব, নিয়ে বিস্কিটের গুঁড়োর সঙ্গে সেটা মিশিয়ে দেব। এবারে চিনির গুঁড়ো এবং বিস্কিটের গুঁড়োটাকে খুব ভালো করে মেশাতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এরপরে দেব হাফ চামচ বেকিং পাউডার এবং 1/4 চামচ বেকিং সোডা। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ মাখন। মাখনটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে। অন্যদিকে একটা কড়াইতে একটু নুন দেব, নুনের ওপর রাখবো একটা স্ট্যান্ড। গ্যাসটাকে হাই করে দিয়ে কড়াইটাকে ঢেকে দেব মিনিট 15-র জন্য। তারপরে একটা কাপে নিয়েছি 1 কাপ দুধ। দুধটা বিস্কুটের গুঁড়োর সঙ্গে অল্প অল্প করে মেশাতে হবে। পুরো দুধটা একবারে দেবেন না, একটু করে দুধ দেবো, একটু করে মেশাবো। 1 কাপ দুধ আমার পুরো লেগে গেল। তারপরে আমি নিয়েছি আরও হাফ কাপ দুধ। হাফ কাপ দুধটাও একটু একটু করে দিয়ে দিয়ে ব্যাটারের সঙ্গে মেশাতে হবে। খুব ভালো করে দুধটা মেশানো হয়ে গেলে দেখুন, আমি যে হাফ কাপ দুধ পরে নিয়েছিলাম তার থেকে এইটুকু দুধ আমার এক্সট্রা হয়েছে, আমার লাগেনি। এবার দুধটাকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিয়ে দুটো স্টিলের বাটিতে একটু অল্প করে মাখন লাগিয়ে নিতে হবে। এরপর কেকের ব্যাটারের মধ্যে মেশাবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এই ব্যাটার থেকে অল্প অল্প করে দুটো বাটিতে ব্যাটার ঢালতে হবে। পুরো বাটি ভর্তি করে দেব না, কারণ কেকটা যখন ফুলে উঠবে বাটির থেকে বেরিয়ে যাবে। ব্যাটারটা দিয়ে ওপরে অল্প করে কাজু ছড়িয়ে দিতে হবে। তারপরে কড়াইয়ের ওপর বসিয়ে দেবো। স্ট্যান্ডটার উপর একটা থালা বসিয়ে তার উপরে বাটি দুটো বসিয়ে দেবো আর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। ওপরের ছিদ্রটা একটা কাগজ দিয়ে ঢেকে দেবো এবং 20 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। অন্যদিকে বাকি যে ব্যাটারটা ছিল সেটা একটা বাটির মধ্যে মাখন লাগিয়ে কেক ওভেনে বসিয়ে দেব। কিছুটা ব্যাটার দিয়ে তারপরে কাজু দিয়ে তারপরে বাকি ব্যাটারটা আবার দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট পর ঢাকাটা খুলে বাকি কাজুগুলো দিয়ে আরও 10 মিনিটের জন্য অপেক্ষা করব। অন্যদিকে দেখুন 20 মিনিট পরে বাটির কেকগুলো আমার হয়ে গেছে। ছুরিটা ঢুকিয়ে দিচ্ছি, ছুরিটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে। তার মানে কাপ কেকগুলো আমার একদম রেডি। বাটি দুটো নামিয়ে রাখবো, ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। ঠান্ডা হওয়ার পরে দেখুন আমি কাপ কেকগুলো ডিমোল্ড করে নিয়েছি। আমি দুভাবে দেখালাম, আপনাদের কাছে যদি কেক ওভেন না থাকে আপনারা পুরো ব্যাটারটাই কড়াইতে করতে পারেন, তাতেও খুব ভালো কেক হবে। অন্যদিকে কেক ওভেনের কেকটাও আমার হয়ে গেছে, আমি ওটাকে ডিমোল্ড করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের বিস্কিট দিয়ে chocolate cake, eggless cake. আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।